বড়দিনের শুভেচ্ছা। বাংলাদেশ, বাংলাদেশের বাইরে এই সম্প্রদায়ের সকল মানুষকে জানাচ্ছি যিশুর জন্ম দিন উপলক্ষে এই শুভ বড়দিনের প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা বার্তা। যিশু সবসময় কিন্তু মানবতার সেবায় কাজ করেছেন, মানুষের সেবায় কাজ করেছেন। তার যে অভয় বাণী, তার যে কথাগুলোর ভিতর যে তাৎপর্য ছিল, মানুষের ভালোর জন্য, মঙ্গলের জন্য তার আবির্ভাব হয়েছিল। যীশুখ্রিস্টের জন্ম আবির্ভাবকে কেন্দ্র করে কিন্তু প্রতি বছরে ডিসেম্বর মাসের পঁচিশে ডিসেম্বর বড়দিন উদযাপন করা হয় সাড়ম্বরে। তার বড়দিনের তাৎপর্য প্রত্যেকটা গির্জায়, প্রত্যেকটা তাদের উপাসনালয়ে তাৎপর্যভাবে পালন করা হয়। এই উপাসনালয়গুলোতেই নয়, এই সারা মাস জুড়ে তারা হচ্ছে গ্রামে, তারা হচ্ছে যে আহ্বান, যিশুর আহ্বানী গান বার্তা পৌঁছে দেন। আমরা দেখেছি গ্রাম অঞ্চলগুলোতে বিভিন্ন মহল্লায় মহল্লায় তারা যে জাগরণী গান, আহ্বান, প্রার্থনা গান, এগুলো তারা চব্বিশ তারিখ রাত পর্যন্ত করেন। এবং পরের দিন হচ্ছে পঁচিশে ডিসেম্বর। পঁচিশে ডিসেম্বর হচ্ছে এই বড়দিন উদযাপন উপলক্ষে শিশু কিশোরদের আনন্দের ক্ষয়হুল্লোড় দিনটি পালন করেন এবং প্রত্যেকটা গির্জায়, প্রত্যেকটা চার্চে, প্রত্যেকটা ক্যাথলিকেই তাদের প্রার্থনা, মনজ্ঞ প্রার্থনা সভা, মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, মনজ্ঞ আয়োজনের ভিতর বিভিন্ন শিশুদের যে উপহার থাকে, উপঢৌকন থাকে, ক্রিসমাসের স্পেশাল যে গিফট, এগুলো খুব সাড়ম্বরে পালন করে থাকে। তো আমরা হচ্ছে এই দিনটি এই ধর্মের সকল মানুষের জন্য উৎসর্গ করলাম। এই ধর্মের সকল মানুষের জন্য দেশটা সুন্দর হোক, দেশটা শান্তি হোক, দেশটা আমরা খুব সুন্দরভাবে সকল ধর্মের মানুষ একত্রে মিলেমিশে উদযাপন ভাগাভাগি করব, উদযাপন পালন করব, এই আশাবাদ ব্যক্ত করছি। বাংলাদেশের খ্রিস্ট ধর্মাবলম্বীদের কিছু শুভেচ্ছা বার্তা দেখি।
দিন বড়দিন, সবাইকে শুভ বড়দিনের শুভেচ্ছা। আমাদের প্রভু যীশু খ্রিস্ট তিনি এসেছিলেন পৃথিবীতে শান্তি দিতে এবং মুক্তি দিতে। তিনি একমাত্র মুক্তিদাতা যার মধ্য দিয়ে মুক্তি পাওয়া যায় এবং সেই ঈশ্বরের সান্নিধ্য লাভ করা যায়। তিনি এসেছিলেন শান্তি দিতে এবং শান্তির বীজ বপন করে তিনি গিয়েছেন। আমরা সেই শান্তির বীজ অনেকে আমাদের জীবনে রোপণ করেছি, অনেকে আমরা এখনো রোপণ করিনি। বিশ্বাস করি এই বছর আমরা প্রত্যেকেই সেই বীজ আমাদের জীবনে, আমাদের অন্তরে বপন করব। বাংলাদেশের জন্য প্রার্থনা করি যেন বাংলাদেশের প্রতিটি কোণে শান্তি ছড়িয়ে যায় এবং যে অরাজকতা চলছে সমস্ত অরাজকতা ছেড়ে আমরা যেন সবাই শান্তিতে থাকতে পারি, হয়ে থাকতে পারি, ঐক্যে থাকতে পারি, ভ্রাতৃত্ব বোধে থাকতে পারি। সবাইকে শুভ বড়দিন।